Hey guys, আসসালামু আলাইকুম। কিভাবে ফেসবুকের মধ্যে আপনার ডেস্কটপ মোডে ভিডিও আপলোড করবেন সেটি করার জন্য আপনাকে প্রথমে আপনার গুগল ক্রোমে চলে যেতে হবে এবং কি গুগল ক্রোমে আপনাকে টাইপ করতে হবে ফেসবুক স্টুডিও। ফেসবুক স্টুডিও কি এটার যে কোনো একটির মধ্যে আপনি ক্লিক করলে এখানে আমি ফেসবুক স্টুডিও প্রথম অপশানটা এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে চলে যাচ্ছে creator studio Facebook business manager, আপনি এখানে ক্লিক করবেন। তার আগে আপনাকে জানতে হবে আপনি তার ফেসবুক আইডিটি আগে থেকে এখানে লগ ইন করে রাখবেন আপনার ফেসবুক পেজটি। এখানে দেখতে পাচ্ছেন এই যে আমার ফেসবুক পেজটি লগ ইন করা ছিল সেজন্য অটোমেটিক চলে এসেছে। এখানে হচ্ছে আপনার আমার ফেসবুক নামের নিচে আছে ক্রিয়েটার পোস্ট। কিভাবে আপনি ফেসবুকে ভিডিওটি আপলোড করবেন খুবই সহজে ঘরে বসে আপনি ভিডিও তৈরি করার পরে কিভাবে আপলোড করবেন আর সেটি কিভাবে ভাইরাল করবেন, ভিডিওটি ভাইরাল করার নতুন একটি টিপস। এভাবে ভিডিও আপলোড করলে আপনার ভিডিওটি খুবই তাড়াতাড়ি ভাইরাল হবে। এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েটিভ পোস্ট, ক্রিয়েটিভ পোস্টের মধ্যে ক্লিক করবেন। ক্রিয়েটিভ পোস্টের মধ্যে ক্লিক করার পরে চলে আসছে অপশান, যে অপশানের দ্বারা আপনি ভিডিও আপলোড করবেন সেটি আপনার সামনে চলে আসবে। তো গাইস দেখতে পাচ্ছেন একেবারে খুব সহজে এটা হচ্ছে ল্যাপটপ ডেস্কটপ মোডে আর কি, যেটি আপনি মোবাইলে ডেস্কটপ মোডে করে আপনাকে ভিডিওটি আপলোড করতে হবে। এখানে আপনার ফেসবুক পেজের নিচে আছে, মিডিয়ার নিচে আছে share photo and video, Instagram post can not extend photo. এখানে অ্যাড ফটো আছে, আবার অ্যাড ভিডিও আছে। তো আমাদের যেহেতু আমরা ভিডিও আপলোড করব সেহেতু আমরা ভিডিওর মধ্যে ক্লিক করব। এখানে ভিডিওর মধ্যে ক্লিক করার পর এখানে লেখা আছে আপলোড ফ্রম ডেস্কটপ, এখানে আপলোড ফ্রম ডেস্কটপ। তো আমরা এখানে আপলোড ফ্রম ডেস্কটপে ক্লিক করব। ক্লিক করার পরে আপনার যে ভিডিওটি আপনি তৈরি করেছেন সেই ভিডিওটি আপনার সামনে স্ক্রিনে চলে আসবে, আপনি সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ডান, DONE ডান, ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার সাথে সাথেই আপনি দেখতে পাচ্ছেন আপনার ফেসবুক যে ডেস্কটপ মোডে আপনি ভিডিওটি আপলোড করছেন সেটি অটোমেটিক ঘুরে আপনাকে সেই অপশানের মধ্যে নিয়ে যাবে, যে অপশানের দ্বারা আপনার ভিডিওটি ঘরে বসে খুবই তাড়াতাড়ি ভাইরাল হবে এবং কি সেই ভিডিওটি হাজার হাজার মানুষের কাছে আপনার ভিডিওটি পৌঁছে দেবে ফেসবুক টিমস। যদি আপনার ভিডিওর মধ্যে এমন কোনো ক্রাইটেরিয়া বা আপনার ভিডিওর খুবই ভালো হয় সেটি খুবই তাড়াতাড়ি ভাইরাল হবে। তার জন্য দেখতে পাচ্ছেন ভিডিও এখানে চলে এসেছে, ভিডিও এখানে আসতে আপলোড হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে আপলোড হচ্ছে। আপলোড হওয়ার পর পরে আপনার টাইটেল এবং কি ডিসক্রিপশান চলে আসবে। তো ডিসক্রিপশান এবং কি টাইটেলের মধ্যে আপনি ভিডিও অনুযায়ী যে ধরনের ভিডিও আপনি তৈরি করেছেন সেই ভিডিওর টাইটেলটা আপনাকে দিতে হবে এবং কি ডিসক্রিপশানে আপনাকে সেই টাইটেলটা কপি করে নিচে দিতে হবে এবং কি ডিসক্রিপশানে কিছু লিখতে হবে, ট্যাগ দিতে হবে। দিয়ে আপনি কিভাবে পোস্ট করবেন সেটি আপনাকে আমি দেখিয়ে দিব। এখানে আরও অনেক ক্রাইটেরিয়া বাকি আছে, সবগুলো ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে আপনার ভিডিও যখন পাবলিশ করবেন, পাবলিশ করার 1 থেকে 2 ঘন্টার মধ্যে আপনার ভিডিওটি খুবই তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে, যেখানে হাজার হাজার লাইক ভিউ উঠবে। তো এখানে নেট একটু স্লো, সেজন্য আজকে একটু ডিস্টার্ব গাইস, থাকুন, এটা ভিডিও আপলোড হোক। এই দেখেন ভিডিও আপলোডের মধ্যে 20-30% অলরেডি হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ভিডিও টাইটেল, এখানে দেখা যাচ্ছে ভিডিও টাইটেল এবং কি ডিসক্রিপশান। তো ডিসক্রিপশানে কি লিখবেন এবং কি এখানে থাম্বনেল আমি আগে থেকে বানিয়ে রেখেছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি থাম্বনেলের জন্য এখানে লেখা আছে চয়েস ফ্রেম, ফ্রেমের দরকার না, আমাদের আপলোড ইমেজ, আমাদের আপলোড ইমেজের মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে নিচে চলে আসছে আপলোড ইমেজ, ইমেজে ক্লিক করার পর আপনাকে আপনার ফোনের গ্যালারির মধ্যে নিয়ে যাবে, ফোন গ্যালারির মধ্যে নিয়ে যাবে, আর ব্রাউজারের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে থাম্বনেলটি আপনি তৈরি করেছেন সেই থাম্বনেলটি সামনে চলে আসবে। এই থাম্বনেলটি আমি ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে এখানে থাম্বনেলটি অ্যাড হয়ে যাবে। এই দেখুন থাম্বনেলটি চলে গেছে। এই দেখেন এখানে থাম্বনেলটি চলে গেছে, দেখেন থাম্বনেল চলে এসেছে, এই থাম্বনেল আপলোড হয়ে গিয়েছে। তো এখানে আপনার ডিসক্রিপশানে কি লিখবেন, ডিসক্রিপশানে আপনার ভিডিও অনুযায়ী একটি লিখবেন, সেটি আমার ভিডিও অনুযায়ী আমি লিখতেছি। তো প্রিয় গাইজ দেখতে পাচ্ছেন এখানে সব কিছুই কমপ্লিট, ভিডিও আপলোড হয়ে গিয়েছে, 100% হয়ে গিয়েছে। এবং কি এখানে আপনার থাম্বনেল, ভিডিও ডিসক্রিপশান, টাইটেল, তারপরে থাম্বনেল সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন নেক্সট, এখানে নেক্সট ক্লিক করব। নেক্সট ক্লিক করার পর আপনার অপশান আছে ক্যাপ্টেন, এটা হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ সিস্টেম। এখানে আপনার ল্যাঙ্গুয়েজটি আপনার ডাউনলোড হচ্ছে। আপনি কেউ যদি ইংলিশে শুনতে চান তাহলে এটা ইংলিশে হয়ে যাবে, কেউ যদি বাংলায় শুনতে চান এটা বাংলাতে হয়ে যাবে। এটা আপলোড হচ্ছে। তো এখানে আবার নেক্সট ডাউন লেখা আছে, ডাউনে ক্লিক করবেন। এই ডাউনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার অপশানটি, এখানে আবার আপনি ক্রাইটেরিয়া পূর্ণ হয়ে গেছে, ক্যাপটিজেশন পূর্ণ হবে। এখানে নেক্সটে ক্লিক করলাম।
এই নেক্সটে ক্লিক করার পর এখানে আবার শেয়ার করে দিলাম, দেখুন শেয়ার হচ্ছে ভিডিওটি। তো গাইস এভাবে ভিডিওটি আপলোড করবেন, তাহলে আপনার ভিডিও খুবই তাড়াতাড়ি গ্রো হবে এবং কি মানুষের কাছে পৌঁছে যাবে। দেখেন এখানে পাবলিশ your post, এখানে দেখতে পাচ্ছেন পাবলিশ হয়ে গেছে ভিডিও পোস্ট প্রসেসিং। এটা প্রসেসিং হওয়ার পর পরে আপনার ভিডিওটি শো হবে, মানুষ দেখতে পারবে। তো গাইস এখানে ডাউন লেখা আছে, ডাউন করে দিব। তো গাইস ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।